আগে মোটামুটি সময় কাটাতাম হয়তো কোনো মুভি দেখে, কোনো গোয়েন্দা মুভি, কোনো ভূতের মুভি এসব দেখে। কিন্তু এখনকার সময়গুলি কাটিয়ে আমার বিভিন্ন দেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে, পাহাড়, সমুদ্র, নদী, ফুল, গাছপালা। বিভিন্ন দেশে যারা ভ্রমণ করে আমি তাদের ব্লগগুলি দেখি এবং আমার তাদের যে সুন্দর সুন্দর উপস্থাপনাগুলো এবং দেশ সম্পর্কে যে ধারণাগুলো তারা তুলে ধরে, জাস্ট আমার সেগুলো দেখতে অনেক ভালো লাগে। এখন যে দৃশ্যটি দেখছেন সেটা শ্রীলঙ্কা থেকে মালদ্বীপে যাওয়ার সময় সন্ধ্যার দৃশ্যটা। আমাদের শ্রীলঙ্কায় ট্রানজিট ছিল এবং শ্রীলঙ্কা থেকে যখন মালদ্বীপ যাচ্ছিলাম তখন সন্ধ্যাবেলার এই যে সৌন্দর্য, মনে হচ্ছে আকাশ থেকে তারাগুলা খসে খসে নিচে পড়েছে। অসম্ভব একটা সুন্দর দৃশ্য, যেটা আসলে বলে বোঝানো যাবে না। মনে হচ্ছে মিটিমিটি করে তারাগুলো জ্বলছে, নিভছে। প্লেনটা যত আস্তে আস্তে উপরে উঠছিল, সৌন্দর্য যেন এত মানে এত বৃদ্ধি পাচ্ছিল, আরও সুন্দর লাগছিল। দেখুন, মনে হচ্ছে তারা জ্বলছে, নিভছে। আসলে কিন্তু এগুলা শ্রীলঙ্কা শহরের যে লাইটগুলো সেগুলি দেখা যাচ্ছে। প্লেনটা উপরে উঠছে আর সেগুলির সৌন্দর্য আরও আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। হয়তো দিনের বেলা যখন মালদ্বীপ থেকে শ্রীলঙ্কা এসেছি তখন কিন্তু এগুলি আর চোখে পড়েনি, কিন্তু রাত্রি বলে আসলে এটাও একটা দেখার বিষয় যে এটা দেখতে পেয়েছি, এটাও একটা মনের মধ্যে আনন্দ বা ভালো লাগা কাজ করেছে। আমি চেষ্টা করি যেখানেই বেড়াতে যাই সেখানকার প্রতিটা জিনিস চোখে তো নিজে দেখি এবং সাথে সাথে কিছু জিনিস আমি ক্যামেরাবন্দি করে নিই যে পরবর্তীতে সময়ে এই জিনিসটা আমি দেখব। আসলে শুধু নিজে দেখার মধ্যে আমি সীমাবদ্ধ রাখি না। চেষ্টা, আমি জানি আমি একজন ভালো ক্রিয়েটার নই, আমি ভালো কিছু ক্রিয়েট করতে পারি না, আপনাদের সামনে ভালো করে উপস্থাপন করতে পারি না। আসলে যার যেমন যেটা পারে, আমার যতটুকু সক্ষমতা আছে আমি ততটুকু দিয়েই আমি আমার এই কাজগুলি তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে।